সরস্বতী পুজো নিয়ে পিস কমিটির মিটিং করলেন রেজিনগর থানার অফিসার ইনচার্জ শ্রী উৎপল দাস। সেই সঙ্গে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গার মহাতাসিম আক্তার, এছাড়াও রেজিনগর থানা এলাকার পূজা কমিটির মেম্বাররা। আলোচনার বিষয় হলো শান্তি শৃঙ্খলা বজায় রেখে ও উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয়, একে অপরকে সহযোগিতা করে সেই বিষয়ে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
ফার্দার আমার আমি এমফাসাইজ করতে চাই। এক নম্বর হচ্ছে প্রসেশন, আপনাদের যে বিসর্জন যেটা হবে, আপনারা ইমিডিয়েটলি দরকার হলে আজকেই থানাকে লিখিতভাবে জানিয়ে দিন যে আমার এত তারিখে এত টাইমে আমরা করেছি, এত লোকজন থাকবে, এই ঢাক বাজনা থাকবে থাকে সেটা কিন্তু মেনশন করে দেবেন,
যেটা দেবে ওটা লিখে লিখে দেবো, তাই তো? সব কিছুই।
লিখে দেবেন। আপনাদের টোটাল যা যা ওর মধ্যে ডিটেলস দেওয়ার মতন আছে দিয়ে দেবেন, কিন্তু আজকেই দিয়ে দিন, কারণ আমাদেরকেও পুলিশ অ্যারেঞ্জমেন্ট করতে হয়, থানার রিসোর্স খুব লিমিটেড আছে, সেই দিয়ে আমাদেরকে মোটামুটি ম্যাক্সিমাম জায়গা আমরা চেষ্টা করি কভার করে নেওয়া। দু নম্বর হচ্ছে আপনাদের প্রত্যেকেই যেখানে যেখানে পুজো হচ্ছে কাছে পিঠে কোনো না কোনো সিভিক থাকে, কোনো না কোনো জিপি থাকে, তো তাদেরকে জানিয়ে রাখবেন যে আমাদের এত তারিখে এই প্রোগ্রাম আছে, কী কী প্রোগ্রাম আছে, কোন দিন কী প্রোগ্রাম আছে, আপনার কাছে পিঠে যে সিভিক বা যে জিপি আছে তাদেরকে জানিয়ে রাখবেন।
দেখছেন এএসআর নিউজ।